শেষ বলে রান আউট জোফরা, আরআরের বিরুদ্ধে ১ রানে নাটকীয় জয় নাইট বাহিনীদের। প্লেঅফের আশা বাঁচিয়ে রাখল KKR. রিয়ান পরাগের লড়াই ব্যর্থ করে শেষ হাসি হাসল কলকাতা নাইট রাইডার্স। রবিবাসরীয় ইডেনের রং গোল্ডে আর বেগুনিতে রাঙিয়ে গেল। টানটান উত্তেজনার ম্যাচে রাজস্থান রয়্যালসকে ১ রানে হারিয়ে প্লেঅফের আশা বাঁচিয়ে রাখল KKR. প্রায় দীর্ঘ এক বছর পর ইডেনে উঠেছিল রাসেল ঝড়, আর এই ঝড়ই ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দিয়েছিল। তবে রাজস্থান রয়্যালসের অধিনায়ক রিয়ান পরাগ পাশা বদলানোর চেষ্টা করেছিলেন, তাকে সাহায্য করছিলেন শিমরন হেটমায়ার। কিন্তু হর্ষিত রানা রাজস্থানের সেই সম্ভাবনায় জল ঢেলে দেন, যার নিটফল KKR-এর দেওয়া ২০৭ রানের লক্ষ্য তাড়া করতে নেমে রাজস্থান গুটিয়ে যায় ১ রানে। রাহুল দ্রাবিড়ের রাজস্থান রয়্যালস তো আগেই ছিটকে গিয়েছিল প্লেঅফের লড়াই থেকে, তবে রবিবার তারা যদি KKR-কে হারিয়ে দিত তবে নাইটদের প্লেঅফের আশাও কার্যত শেষ হয়ে যেত। কিন্তু সেরকম কিছু হয়নি। ডিফেন্ডিং চ্যাম্পিয়নরাও ১১ ম্যাচে ১১ পয়েন্ট নিয়ে আপাতত পুরোদমেই রয়েছে প্লেঅফের লড়াইয়ে। এদিন ইডেনে রাজস্থানের বিরুদ্ধে টস জিতে শুরুতে ব্যাট করতে নেমেছিল কলকাতা নাইট রাইডার্স। তবে শুরুতেই তারা বড় ধাক্কা খায়। দলের তারকা ওপেনার সুনীল নারিন ৯ বলে ১১ রানে উইকেট হারিয়ে বসে। এরপর দলের অধিনায়ক অজিঙ্কা রাহানে এবং অপর ওপেনার রহমানুল্লাহ গুরবাজ হাল ধরার চেষ্টা করেছিলেন, কিন্তু ৭.৩ ওভারে একটি ছক্কা এবং ৪টি চারের সৌজন্যে ২৫ বলে ৩৫ রান করে সাজঘরে ফেরেন গুরবাজ। তখন ক্রিজে আসেন অংকৃশ রঘুবংশী। তৃতীয় উইকেটে রঘুবংশী এবং রাহানে মিলে ৪২ রান যোগ করেন, কিন্তু ২৪ বলে ৩০ করে আউট হয়ে যান রাহানেও। তিনি মেরেছিলেন দুটি ছয়, একটি চার। তখন ১২.৪ ওভারে দলের সংগ্রহ ৩ উইকেটে ১১১ রান। সেই সময়ে সকলে ভেবে নিয়েছিলেন খুব বেশি হলে হয়তো ১৫০ থেকে ১৬০ রান করতে পারবে KKR. সেই সময় ৫ নম্বরে ব্যাট করতে নামেন আন্দ্রে রাসেল। শুরুতে রাসেল ঠুকঠুকি করছিলেন। তিনি নিজের ১০ নম্বর বলে প্রথম বাউন্ডারি মারেন। প্রথম ৯ বলে রাসেলের ব্যক্তিগত সংগ্রহ ছিল ২ রান। এরপর থেকে শুরু হয় চার ছক্কার ঝড়। রাসেল ব্যক্তিগত হাফ সেঞ্চুরির গণ্ডি টপকান মাত্র ২২ বলে। অর্থাৎ পরের ১৩টি বল খেলে রাসেল সংগ্রহ করেন ৪৯ রান। শেষমেশ ৪টি চার ও ৬টি ছক্কার সাহায্যে ২৫ বলে ৫৭ রান করে অপরাজিত থাকেন আন্দ্রে রাসেল। রাসেলের এমন মার্কাটারি ইনিংসের সুবাদেই কলকাতা নাইট রাইডার্সের ইনিংস ২০০ রানের গণ্ডি টপকাতে সক্ষম হয়। তারা নির্ধারিত ২০ ওভারে ৪ উইকেটের বিনিময়ে ২০৬ রান সংগ্রহ করে।
অপরদিকে রাজস্থানের ক্যাপ্টেন রিয়ান পরাগের ইনিংসটাও দুর্দান্ত ছিল, ৪৫ বলে ৯৫ রান করেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।